চলন্ত ট্রেন থেকে জিনিসপত্র ছুঁড়ে বাইরে ফেলছেন, তাহলে কিন্তু আপনার সাথে কিন্তু খুব বাজে রকমের জিনিস হতে পারে। আর এটা বাদেও আপনি আপনার সহ প্যাসেঞ্জার, সে ছেলে হোক বা মেয়ে, তার সঙ্গে যদি বাজে ব্যবহার করেন তাহলেও আপনার সঙ্গে কি হতে পারে আজকের এই ভিডিওটাতে সেটা নিয়েই বলবো। আর এই ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে একটা চলন্ত ট্রেনে আপনারা কি করবেন বা তোমরা কি করবে বা কি করবে না। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে সামান্য কিছু ইনফরমেশন যদি তোমাদের দিতে পারি। মানে আজকের যে প্রথম যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে কি চলন্ত ট্রেন থেকে লাইনে ফেলা হচ্ছে আবর্জনা, রেল কর্মীর আচরণে ক্ষুব্ধ যাত্রীরা। প্রথমেই যেটা বলছি সেটা হচ্ছে কি একটা ভিডিও যেটা দেখা গেছে, যেটা কিনা প্রচন্ডভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, এবং কিন্তু আমি যেটা মানে যেটা বলার সেটা আমি বলছি যে এই ভিডিও সত্যতা আমি যাচাই করিনি, কিন্তু প্রচন্ডভাবে ভাইরাল ভিডিওটা। তো সেখানে দেখা যাচ্ছে যে একজন রেলের সিনিয়র কর্মী তিনি একটা দূরপাল্লার যে ট্রেন থাকে সেখানে বাথরুমের সাথে অ্যাটাচ থাকে একটা ডাস্টবিন টাইপের, বালতি টাইপের একটা জিনিস, সেখানে আমরা সমস্ত কিছু আমরা যে আবর্জনা হয় সেখানে গিয়ে ফেলাই। তো সেখানে দেখা যাচ্ছে যে সেই সিনিয়র কর্মী সেখান থেকে জিনিসপত্র তুলে সেটা গেট খোলা চলন্ত ট্রেন, সেখান থেকে জিনিসপত্রগুলো বাইরে ফেলছে। আর সেই সময় কিন্তু অনেক যে যাত্রী আছে তারা কিন্তু বলছেন এরকম করবেন না, এই জিনিসটা ঠিক না, কিন্তু কারো কথা এই সিনিয়র কর্মী শুনছিলেন না, তিনি তার মতো করেই যাচ্ছিলেন, জিনিসপত্র চলন্ত ট্রেন থেকে ফেলে যাচ্ছিলেন। এবং সেই ভিডিওটা তোমরা একবার আগে দেখে নাও।
ये देखो, ये अंकल सारा कूड़ा बाहर फेंकते हुए ट्रैक पे।
ऐसे बाहर फेंका तो कौन
ये देखो,
कौन क्लीन करेगा भाई? तो फिर क्यों ये डस्टबिन क्यों लगा रखा है इधर?
ये है इंडियन रेलवे की हालत।
कूड़े बाहर ना फेंके रहे।
सीनियर कर्मचारी सारा कूड़ा उठा के बाहर फेंकते हुए। ये देखिए क्या हालत है इंडियन रेलवे की। और ये बोलते हैं देश को आगे बढ़ाएंगे, ऐसे बढ़ेगा देश आगे।
तो आप हंस रहे हैं भाई, ऐसा नहीं करने का। ये क्यों रखा है फिर ये बताओ, ये क्यों रखा है फिर?
देखो पब्लिक
सब लोग आके बाहर फेंकते हैं।
इकट्ठा कर रही है, ये सब बाहर फेंक रही है। ये देखिए अंकल।
स्टेशन में खाली करने का है भाई।
তো এই যে ভিডিওটা দেখলে, মানে এই যে ট্রেন, এই ট্রেনটা হচ্ছে গিয়ে Subedarganj Lokmanya Tilak special fare S F train, যেটা কিনা বলা হচ্ছে মুম্বাই সুবেদারগঞ্জ থেকে লোকমান্য তিলক টার্মিনাল অবধি চলাচল করে। আর এই ভিডিওটা নেওয়া হয়েছিল কিন্তু সাতাশে ফেব্রুয়ারি, আর তারপরে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে আপলোডও করা হয়েছিল। আর সেই ভিডিওটা কিন্তু চলে গিয়েছিল মিনিস্ট্রি অফ রেলওয়েজ যে আছে, মানে রেলওয়ের যে আমাদের কেন্দ্রীয় সংস্থা তার যে হেডকোয়ার্টার সেই সমস্ত জায়গায় কিন্তু চলে গিয়েছে এবং তারপর কিন্তু মিনিস্ট্রি অফ রেলওয়ের যে এক্স হ্যান্ডেল আছে সেখানে একটি পোস্ট করা হয়েছে এবং পোস্ট করে এই ভিডিওটাই পোস্ট করা হয়েছে এবং তার সঙ্গে যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে গিয়ে তথ্যের জন্য ধন্যবাদ, অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা নিয়েছি। Special train zero four one one five এর কর্মী ও অভিযুক্ত কাঞ্চন লালকে ইতিমধ্যে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। পাশাপাশি মোটা অঙ্কের জরিমানাও করা হয়েছে। ভারতীয় রেল দেশের মানুষের সেবায় চব্বিশ ইন্টু সাত কাজ করছে। তো এই জিনিসটা যে রেলওয়ে কর্মী করেছে তিনি তার মানে উপযুক্ত যে শাস্তি, তার সঙ্গে তার চাকরিটাও চলে গিয়েছে, মানে তাকে বরখাস্ত করা হয়েছে। আমি জানি না বরখাস্ত করা একজনের কাজ চলে যাওয়া একদমই ঠিক না, কিন্তু তার শাস্তি পাওয়া উচিত ছিল। আর শুধু রেলওয়ের কর্মী না, সাথে সাথে যারা যাত্রীরা তারাও কিন্তু মানে লোকাল ট্রেনেও আমরা যেটা দেখতে পাই খায় দায় জিনিসপত্র বাইরে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু এই জিনিসটা কিন্তু করা উচিত না। আপনাদের সঙ্গে একটা ব্যাগ থাকে, আপনার ব্যাগের পাশে একটা জলের বোতলের জায়গা থাকে, সামান্য যখন কিছু খাচ্ছেন ওটা খেয়ে আপনারা ওই ব্যাগের জলের বোতলের যে জায়গাটা আছে ওখানে রেখে দিন না বাবা, কিছুক্ষণ পরে আপনারা স্টেশনে নামবে, স্টেশনে ডাস্টবিন থাকবে বাবা, স্টেশনে ডাস্টবিন না থাকলেও একটা জায়গায় যে ময়লা মানে জড়ো করে রাখে সেখানে আপনারা ফেলে দেন। ট্রেনটাকে আপনারা নোংরা করবেন বা ট্রেনের বাইরে যে জায়গাগুলো আছে মানে জানলা দিয়ে ফেলে দিয়ে সেই জিনিসটাকে আপনারা নোংরা করবেন না। আর এই জিনিসটার জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে নিয়ম করা উচিত যে এরকম জঞ্জাল করলে এদেরও একটা ফাইন দেওয়া উচিত। এরপরে আসছি একটা ট্রেনের মধ্যে একজন আহ মহিলা যাত্রীর সঙ্গে একজন বেশ বয়স্ক লোক খুব বাজে ব্যবহার করেছে, আর তার কিন্তু পরিণাম সে সঙ্গে সঙ্গে ভুগেছে। জিনিসটা হচ্ছে গিয়ে মানে এই ঘটনাটা ঘটেছে একটা বাংলারই কোনো ট্রেনে, সেখানে দেখা যাচ্ছে যে একজন মহিলা একজন বয়স্ক লোকের উপর বেশ রেগে গিয়েছে এবং সে মানে মহিলাটির মুখের ভাষা একটু সেই সময় মাথা গরম হয়ে গেছিল, তো মুখের ভাষা ঠিক নেই, আমি মুখের ভাষাগুলো বিপ করে দিয়েছি। তো আগে তোমরা ভিডিওটা দেখে নাও।
আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবেন না। আমি তোর স্বভাব কিসের খারাপ? জোরে আমার রাগ উঠছে না। তুই আমার বুকের ভিডিও করছিস, তোর মায়ের ভিডিও করগা, আমাকে মুখ খারাপ করেছিস। হ্যাঁ, আমার বাবা এইসব করার জন্য পাঠাচ্ছে। এই জন্য আমার বাবা আমাকে বাইরে বেরোতে দেয়নি, এইসব লোকগুলোর জন্য। দেখুন দেখুন, তিরিশ মিনিট তিরিশ মিনিট ধরে ফোন এই ভিডিও করছে। আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি। যে খোঁচা মারা, এরকম করে পাছায় চিমটে কাটা। এই! চুপ!
তো এখানে যে ঘটনাটা, সেই ঘটনাটা হচ্ছে গিয়ে সেই বয়স্ক লোকটি মহিলাটির বাজে রকমের ভিডিও নিচ্ছিল, আর সেইটা জানতে পেরে যায় মহিলা, এবং মহিলাটি জানতে পারার পর মহিলাটি স্বাভাবিকভাবে মাথা গরম হবে এবং মাথা গরম হওয়ার পর তিনি সেই বয়স্ক যে একজন পুরুষ ছিল, আমি তাও তাকে সম্মান দিয়ে কথা বলছি। তো ওই লোকটিকে যথারীতি মাথা গরম হওয়ার পর গায়ে হাত তোলে ওই ভদ্রমহিলা, এবং তার সাথে সাথে যা যাত্রীরা ছিল তারাও বলেছে, মানে বয়স্ক লোকটি বলছিল যে না ভুল হয়ে গেছে ক্ষমা করো। এই ভিডিওটা কেউ যদি আমরা দেখে থাকি তাহলে এই জিনিসটা থেকে আমাদের সংযত হওয়া উচিত। এরকম কাজ কখনোই একটা শোভনীয় কাজ হতে পারে না, মানে এটা নিজের একটা সম্মানের ব্যাপার। ওই যে লোকটি করলো তার তো আর কোনো সম্মান থাকলো না, সে কোন মুখটা এখন সমাজে দেখাবে, কারণ তার মুখটা কিন্তু ভিডিওতে চলে আসলো। তো এই সমস্ত জিনিস কিন্তু কখনোই বাঞ্ছনীয় না। তো এরপর যে আরেকটা খবর সেটা হচ্ছে গিয়ে একটু অন্যরকম খবর, যেটা একটু আগে বললাম একজন মহিলার সঙ্গে খারাপ ব্যবহার করা হয়েছে চলতি ট্রেনে, আর এবার একটা হচ্ছে একটা পুরুষের সঙ্গে, মানে একজন ছেলের সঙ্গেই খারাপ ব্যবহার করেছে আরেকটা ছেলে চলতি ট্রেনে। তো এই যে ঘটনাটা, এই ঘটনাটা ঘটেছে সম্প্রতি পুনে হাতিয়া এক্সপ্রেস বলে একটা ট্রেন আছে, সেই ট্রেনের মধ্যে। আর এই ভিডিওটাও কিন্তু ভাইরাল, তার আগের ভিডিওটাও কিন্তু ভাইরাল, মানে এখানে তিনটে ঘটনা, তিনটে ঘটনাই ভাইরাল ভিডিও। আর এই কয়টা ভিডিওর কিন্তু সত্যতা আমি যাচাই করিনি, আমি এটাই বলছি, কিন্তু এটা ভাইরাল ভিডিও, সেখান থেকে আমার নেওয়া। আর এইটা হচ্ছে পুনে হাতিয়া যে এক্সপ্রেস, সেই এক্সপ্রেস ট্রেনে একজন আহ আমাদের বয়সী একটা ছেলে ঘুমাচ্ছিল, আর সেইখানে আরেকজন সহযাত্রী সে কিনা এসে তাকে আপত্তিকর অবস্থায় আহ তাকে স্পর্শ করে এবং তাকে চুম্বন মানে চুমু খায়। আর তারপরেই সেই যে মানে যে অভিযোগ করেছে যে লোক ছেলেটি আমাদের বয়সী, সেই জিনিস তার ঘুম ভেঙে যায়। তো ঘুম ভাঙার পর ছেলেটি গিয়ে সেই অভিযুক্ত ব্যক্তির সামনে গিয়ে কথা বলা শুরু করে, ভিডিও ক্যামেরা অন করে। সেই ভিডিওটা আমরা সবাই পুরোটা দেখেছি, হয়তো অনেকে দেখেছি অনেকে দেখিনি, আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি সাইডে, একটু পরে তোমরা দেখবে। তো সে যথারীতি গিয়ে এরকম বলে, তখন সেই অভিযুক্ত বলে যে হ্যাঁ আমার ভুল হয়ে গেছে। কিন্তু এইখানেও আবার বলবো কি করে একটা ভুল হতে পারে, যেখানে আপনার বউ মানে এই অভিযুক্ত ব্যক্তিটির বউ কিন্তু পাশের একটা সিটে ঘুমানো মানে শুয়ে আছে। তো এই অবস্থায় যে ছেলেটির সাথে এরকম জিনিসটা হয়েছে তার মাথা গরম হয়ে যায় এবং সে কিন্তু তার মানে ওই অভিযুক্তের উপর গায়ে হাত তোলে এবং হাতই শুধু তোলে না, এবং অনেক বাজে ওয়ার্ডও ইউজ করে যেগুলো আমাকে বিপ করতে হয়েছে। আর তার সাথে সাথে এটাও বলে যে সে একটা ছেলে বলে তার সঙ্গে এরকম জিনিসটা হয়েছে, কেউ এখানে দেখাও যাচ্ছে যে পাশে কোনো লোক কিন্তু কথা বলছে না। তো এখানে সেই ছেলেটি বলেছে যে আমি একটা ছেলে বলে আমার জন্য কেউ কথা বলছে না, কিন্তু এখানে একজন মেয়ে হতো তাহলে কিন্তু অনেকে কথা বলতে আসতো। ইভেন এই ছেলেটি বলেছে যে ওখানে যে পুলিশ থাকে ট্রেনে, সেই পুলিশদেরও কিন্তু জানানো হয়েছে, কিন্তু কোনো রকমের সাহায্য পাওয়া যায়নি। ছেলেটি ছেলেটির তরফ থেকে যতটা সম্ভব হয় প্রোটেস্ট করেছে এবং বলেছে পুলিশের হাতে তুলে দেবে। এবং তখন কিন্তু সেই মহিলাটি মানে যে অভিযুক্ত তার যে স্ত্রী, সে বলেছে মানে অনেক কান্না স্বরে বলেছে তাকে ছেড়ে দেওয়ার জন্য। তো পুরো ভিডিওটা তোমরা একবার দেখে নাও।
ट्रेन में सोया था और इस बंदे ने मुझे फोर्सफुली किस किया है सबके सामने।
और मैंने पूछा किस क्यों किया, तो बोलता है अच्छा लगा कर दिया। और इनकी वाइफ इसको प्रोटेक्ट कर रही है कि कोई बात नहीं, जाने दो। मैं तो नहीं जान दूंगा भाई। अगर यही चीज किसी लड़की के साथ हुआ होता तो अभी सब लोगों ने बोला होता, इनकी वाइफ के साथ हुआ होता गलती हो गया क्या?
अरे तो गलती हो गई भाई।
अगर किसी चीज यही चीज किसी लड़की की वाइफ के साथ हुआ होता ना, सबके सब खड़े होते। मेरे साथ हुआ है, कोई कुछ नहीं बोल रहा, सब लोग बोल रहे हैं जान दो। नहीं जाने दूंगा मैं, नहीं जाने दूंगा मैं।
मैं गलती हो गई कैसे करूँ?
मैं भी बहुत बड़ी गलती करूंगा, मैं भी बहुत बड़ी गलती करूंगा।
पता भी नहीं मैं किया
मारने होते को छोड़ रहा हूं मैं, मैं बहुत बड़ी गलती करूंगा।
अरे मैं तेरे भी नहीं
पुलिस बोला इतने लोग खड़े हुए, कोई कुछ नहीं बोल रहा। अगर यही किसी लड़की के साथ हुआ होता सब मारना स्टार्ट कर देते।
माफी मांग रहा हूँ, बात भी नहीं समझ रहा, हो गया होगा गलती से मिस्टेक हो गया होगा।
उस समय माफी मांगा तुमने, उस समय माफी मांगा तुमने। मैंने पूछा क्यों किया, बोलता अच्छा लगा कर लिया।
बोला हूँ ऐसे ही।
बोला बाहर निकल तू, आजा आजा बाहर निकल, बाहर निकल, बाहर निकल, बाहर निकल। दीदी आप हट जाओ, दीदी आप हट जाओ, नहीं दीदी आप हट जाओ, हट जाओ दीदी आप हट जाओ।
তো এই যে ভিডিওটা, এই ভিডিওটা থেকে একটা কিন্তু খুব ভয়ের জিনিস উঠে আসে, যেখানে একটা ছেলে সেফ না, সেখানে একটা মেয়ে কি করে সেফ থাকবে। তো এই সমস্ত জিনিসগুলো হয়তো একটা মানুষের বিকৃত মস্তিষ্কের জন্যই হয়ে থাকে। তো এই সমস্ত জিনিস থেকে যতটা সম্ভব দূরে থাকা যায়, কারণ আপনার সম্মান কিন্তু আপনার হাতে। একবার এই সম্মান কিন্তু মানে অর্জন করতে অনেক টাইম লাগে, এই সম্মান একবার চলে গেলে কিন্তু সেই সম্মানটা ফিরে পেতে অনেকটা টাইম লেগে যাবে, হয়তো ফিরে পাবেনও না আপনি। তো এই সমস্ত জিনিস থেকে নিজেকে যতটা সম্ভব দূরে রাখা যায় দূরে থাকুন, আপনি আপনার মতো থাকুন, আপনি আপনার মতো একটা ভদ্রস্থ লাইফ কাটান, সেটাই আমি অনুরোধ করব বা আশা করব। মানে সবাই সবার থেকে এটাই আশা করে হয়তো। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, ভিডিওকে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে আবার অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।